আজ বানাবো তারামার জন্য ভোগ, তাই কড়াতে আলুর দম বানানোর জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে তার মধ্যে একটু হলুদ মেখে আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেলে ওর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তারপরে কিছু মশলা দিলাম। মশলা দিয়ে দইয়ের মধ্যে কিছু মশলা দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে বাটার দিয়ে মিক্স করে ওর মধ্যে জল দিয়ে আলুটা দিয়ে দিলাম। তারপরে নামানোর সময় মেথিটা মেথি মেথি পাতা গুঁড়ো করে আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। বানানোর জন্য আতপ চালের মধ্যে হলুদটা রেখে দিয়েছিলাম মিক্স করে। তারপরে ওখানে ঘি দিয়ে আর কিশমিশগুলো দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে ফোড়নটা একটু ভেজে নিলাম। ভেজে এই চালগুলোকে দিয়ে দিলাম, ওর মধ্যে সামান্য জল দিয়ে হয়ে গেল পোলাও। এখানে ঠাকুর আমাকে সাজিয়েছি, এবার কীভাবে খাওয়াবো আজকে সেটাই দেখো। এখানে পরিবেশন করে দিচ্ছি মা তারাকে, আর আমার মা আজকে খাওয়াবে। দেখো কি সুন্দর লাগছে না তারা আমাকে।
ভোগটা এই ভোগটা।
এবার এই ভোগটা আমরাও খেয়ে নিচ্ছি তারা আমাকে খাওয়ানোর পর, মা তারা আমার ভোগ। তারপরে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে তার জয় মা তারা কমেন্ট করে দিয়ে যেও। বাই।
উঠেও দেখি।